তা খবর ভালো আছো?
ও বে আসি ভালো, তোর খবর কিতা?
আমারও খবর ভালো। অনলাইনে কিতা গেম এগু বার হয়েছে বুঝছো? মানুষ লাখ লাখ টাকা খালি রুজি করে।
তা কিতা করবে, এটা কিতা গেম খেলাই না কিতা? চল আমরাও শুরু করিলাই, চল।
চল তে চল।
ইয়ার তোমার পাতার ব্যবসা কেমন চলে ইয়ার এখন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আসলে, বুঝছো নি? দোয়া করি আমার লাগে। আর তোমার খবর কি তাতে?
এখন খবর বালাও আছে, ব্যবসা বাণিজ্যের অবস্থা বেশি একটা বালা নাই, কিন্তু ব্যবসা যে বালা চলে লাগে।
মার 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 মার। ঠেঙ্গো মার, ঠেঙ্গো মার, ঠেঙ্গো ঠেঙ্গো।
বাগো বা বাগো,
No, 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 no.
কোন দুনিয়া তাইলাম, দিনে বড় হয়নি তাই মারিলি বা মানুষ মাথাত মারো। ভাই সাব গেলা কই কইবা আসনিবা ইটা গেছেন গিয়াও লামো লামো লামো।
নামতাম নি।
ও
ইয়াল্লা রে ভাই, ইটা মাথাত আসলাম আর ইয়ারে ভাই, ই কোন দুনিয়ায় যাইলাম রে ভাই।
কিতা করবা, আল্লাহ বাঁচাইছে না দেখি। রে ব্যাগ গিয়া লাভ নাই, যদি আবার ইটা তা কইন বুঝছো নি, দেশ বাদে যাই
না রে বা, কিবা যাই আর না, হবা যাই কি
খানি। আচ্ছা চলো।
আসসালামু আলাইকুম।
সালাম।
ভালো নি ভাই? খোঁজিতেই বাদি ভাই।
যাইতাম আছিল সদুর বাড়ি, এখন ইনু তার মাইর ধর করে না, কোনো বাদি যাই কি।
খানা বা কোন জায়গা দিবা?
ও তো বটগাছর তলে দি বা যাওয়াত আসলাম বুঝছো নি, আমি আর তাইন আটি আটি
কেনে কি তৈছে বা?
খেনে আর কিতা কইতাম রে ভাই, বাইদি যে অবস্থা লাগছে দিনে পরে মানুষে মাথাত মার ফাওয়া মার ওলা মার হইয়া লইয়া ঘুরাইরা বুঝছো নি।
ও গুননি কিন্তু ডেইলি ফ্রি ফায়ার খেলাইন বা।
ফ্রি ভাই আর আবার
এটা একটা গেম, তা গেমও কইন মার মারবা তুমি তো এনজয় বাইছেন।
তে কিতা ওবাই গেলে কোনো সমস্যা হইতো না তো যাইতাম।
না সমস্যা নাই, তা গেম খেলাইন বা।
হ্যাঁ তা চলো বা ওবাইও যাই।
ও চলো।
এই জানি ভাই
কিতার একটা করা ভালো আছো নি?
আসি রে বাবা, তুমি শুনলাম বলে কিতা আগে মেগো ক্যাসিনোত বলে টেকা 50,000 না কত লাগাই দিছে, ইতা আসা নিব?
ও 50,000 তো লাগছে। ও দেখ নানি নয়া ছাত্রী লইছি, চুল কাটছি। এখন চিন্তা করি আর এখন মোটর সাইকেল লইতাম। তোমরার মাঝে যদি তাকে জানা মতে সেকেন্ড হ্যান্ড বালা সাইকেল 30-35 হাজার টাকার মাঝে লাগছে তো 50,000, হইও সাইকেল এখন লইলিম।
হাসানি তে তো আমরা তোরা লাইন করে দিই, আমরা তোরা রুচি করি।
লাইন করে দিতাম, তোমরা পারবাই নি? তানু খুলিয়াও ফেলা টেকা আরানি লাগে, এটা এমনি তারা দে না, ফেলা টেকা আরানি লাগে, টেকা দিয়া খেলানি লাগে, পারবাই নি বুঝো তোমরা?
টেকার চিন্তা তুমি করিও না, দরকার লাগলে মায়ের মুরগি বেশি আনিয়া টেকা দিব, ইয়ার বাদে তুমি লাইনগো আমরা দেখাইয়া দেব।
আচ্ছা, তার টেকা লইয়া আইও দে, বিকালে তোমরা অ্যাকাউন্ট খুলিয়া দিমু, বুঝছো নি?
ওইব ওইব।
হইব, ওকে, তার দাও।
ওই দেখো, ইনো তো আইলাম কত গিয়ে মার মার হইনি, ইনো কইন লাগছে লাগছে, কই যাইতাম বা কোন জগতে আইলাম।
যুব সমাজ নষ্ট হয়ে গেছে মোবাইলের কারণে। চলো যাই কি।
ইয়েস, দান লেগে গেছে, ইয়েস, দান লেগে গেছে, ইয়েস।
ওর কিতা এগু আয় না কেন, ফোন এগু দিয়ে যায়। এ বেটা কইবে তুই আস না কেন, বার হইয়া যাইতে না নি? বেটারে ফোন দিছিলাম, তাই নন বনো আসুন গেলে কি তো মিলি গেলাম মনে। তে আয়, জলদি আয়। ও তোর বাড়ির সামনে আছে, আইও। আচ্ছা হিসাবে আইস নি? চল যাই, বেটা বহুত সময় তাই বারবার।
চলো চলো।
টেকা তো লইয়া যাচ্ছি বা।
টেকা আনছো নি? টেকা কই?
আমরা তো টেকা বিকাশও ভরিয়ে আনছি।
আও দেই মোবাইল দেবো আইয়া, দেই খানো টেকা আনছো।
ও ইগুন আমার টেকা, আমি টেকা 500 আনছি ভরিয়ে, কিন্তু হইব নি?
হ্যাঁ তো 500 আনছে, আমি তো 300 আনছি, 200 টাকা কমে হইব নি আমার?
হইব, আও দয়াগুর খুলিয়া দেই, অত টাকাও লাগে না, 200 টাকা করে হইলেও হয়। তোমরা তো বলান বললিছো বহ। আচ্ছা হই নে, তোর হয়ে গেছে। হ্যাঁ, ও ন তুই ইয় কর, ও ন তুই যত টাকা দিয়ে খেলা নিলো আইতে না নি, 10 টাকা হইলে 10 টাকা, 100 টাকা হইলে 100 টাকা দিয়া ন তুই তোর খেলা, বুঝছস নি?
আর ও দেখ তুই হয়ে গেছে না নে, তোর মোবাইল নাম্বার কো। তুলিয়া দিলা তুই ধর, খেলাই রে নি।
কিছু তো আবো মারছি না বা ডর করে।
মার মার ডরাইস না বেদুর।
ওই নো ভাই,
ওকে হয়ে গেছে, হইছে ওই নে। ও ন তুই তোর টাকা দিয়া খেলা। কত টাকা আছে? 300 টাকা না নি? খেলা 10 টাকা করে খেলা।
কোনটাত মারতাম তো?
ও তো ন টাকা কত টাকা দিতে পয়লা, কত টাকা দিতে
কত টাকা দিলে কি লাগবে?
আনছো তো? মাত্র 300 টাকা। এটা তো বলান দিলে বলান লাগে, তুই আরো বলান আনলে না। এক কাম কর, যেহেতু 300 টাকা আনছ 50 টাকার মারি দে।
না ভাই, এক টাকা দান মারো, টাকা আমার নিতে নাই।
তোর ও বেড়া ফকির হয়ে আইসত নি খেলা নি, ধর 10 টাকা লাগা। ও 10 টাকা দিয়া দিছি, তুই খালি খেলা।
ইস, মনে হয় 27 টাকা লাগ গেছে, দেখো সাইন।
হইবে ওই ওই দেখ তার 27 টাকা লাগ গেছে, ওই দেখ লাগা 10
ও দেখো
ইস ভাই, লস খাই লিছি বা, আমার 10টা টাকা
টাকা লাগে।
10 টাকা দাম মারছি, 27 টাকা লাগছে।
নষ্ট,
খেলাও খেলাও ছিল না, আমিও খেলাই, মাতিও না।
10টা টাকা নষ্ট। ওগো মারতাম নি ভাই, ভালো হইব।
মার মার
ইয়া ভাই, মোর যার কি ভাই, যার কি ভাই, যার কি।
দূরও মাতিস না। ওই দেখ মোর দিয়ে বড় দান লাগছে। ইয়া ইয়েস
যাও মিয়া, 300 টাকা তাইছে আর তুমি কইরা বড় দান লাগছে। ও দেখো মিয়া,
আইব তো, তো কুটি মুটি দান খেলাও কেন? ওই দেখো আমি 500 টাকার দান মারছি, আমার 2000 টাকা দিলে। ওলা বড় বড় দান মারো না কেন, আইলো না তো।
ইস ভাই, আমার কোন তোর রে ভাই, যার কি সারা যার কি রে ভাই।
সারানো মোর কাটিয়া যাইব কিবা,
আচ্ছা ক্যান্সেল করে, এক কাম কর আরে গো খেলা, ইনো তো একটা গেম নাই, আরো দুই তিনটা আছে, তুই গো ফাররে না বুঝছে, আরে গো খেলা সবত লাগবো। হ্যাঁ উবা আমি দেই, ও গো খেলা ধর,
মরে গুতা দেব রে বা, টাকা 200 গেছে রে বা।
তোরেও দিতাম নি।
ইস ভাই, আরো 20 টাকা লস রে ভাই, দূর ওইটা কিতা আমার আম্মা মারবা বাড়িতে গেলে তুমি কিতা করলে? ইয়া আল্লাহ, 50 টাকা যাচ্ছে এখন আমার, কিন্তু কিতা কিন্তু ফানও হইতো না আমার আম্মা।
ধর তুই ওগো খেলা। হ্যাঁ কেন
ওই দেখো ভাই,
যাও রে বা, খালি তোমার লাগে আমার লাগে না কেন? তুমি কিতা করিয়া থই দিছো? মায়ের মুরগির সারা টাকা শেষ রে বা, ইস কিচ্ছু একটা করো রে বা।
না ভাই, আমি আর খেলাই না, আমার সারা টাকা শেষ ভাই। বাড়ির ঠিক ঠিক নাই, আমি সারা কুয়াই দিছে, চুরি করে আনলাম ডিম বেশি।
না বে, এটা ওলা ফয়লা যায় কি বুঝছো নি, বাদে দে বাদে দে, ফয়লা যায় কি। এক কাম করো, আর তোমরা টেকাও কম আনছো, কম টেকা হয় না, এটা বলান টেকা লাগে, বলান টেকা হইলে বেশি লাগলো না। ওই দেখ আমি 500 টাকা 2000 টাকা লাগাই দিছি, বুঝছোস নি, বলান টেকা লাগে। এটা ফয়লা যায় কি বুঝছো নি, এটা কইন নানি বলে রিক্সর নাম জীবন, হ্যাঁ? আর ফয়লা যায় কি কইন নানি বলে আর আর পরেও জি, তোমরা এখন আরে গেছো, তোমরা বলান টেকা না, বলান টেকা হইলে বেশি লাগবো।
তুমি খালি বইয়া খালি মার মার করো, আর এটা তিন গিয়ে বইয়া টাকা কত ইনকাম করা।
কিতা
ওলা কিতা মারন দেখছি, খালি ওলা আঙ্গুল দিয়ে মারিয়া কিলা নেই রুজু করেন, এটা চিনি না।
খানো খেগুনতে রুজি করা, টেকা রুজি করা।
কাঞ্চন চক্কর মানা ডগায় কত টাকা ইনকাম করা দেখো কি, যাও একবার।
আবে আমরা হলটি যাই, দেখি দেখি
চলো আমরা হলটি যাই আর
তোমরা লইয়া যাই আমি।
কিতা করেন তারা।
টেকা তো বা মিলাই লই আইছি, ছাগলিকো বেচি লিছি, বেচিয়া পুরা টেকা লই আইছি, পিন পিনা টেকা।
বাড়ির যা হান্ডি বাসন আসলো সব বেশি টাকা লেগে গেছে। এখন কিন্তু ভাই লাগতে হইব না, লাগলে কিন্তু
ও এখন লাগতে হইব।
মাতিও না, তোমরা যাওয়া বাদে খাইলে আমারও সারা টাকা গেছে গিয়ে। আমিও বাড়িতে বেউরি গুড় বাচ্চা এগো আছিল বুঝছো নি, দুধর দেখি বাচ্চা দুধ খা তোমরা একটু খেয়ে নিয়ে বেঁচেছি, বাড়িতে তো খেয়ে মরি দিরা এগো তো খেয়ে পাইরা না। আও দেখি কি তো হয়, আমারও গেছে গিয়াও বউ।
বো দেখি আইজ লাগে যাওয়াও লাগবো।
ধর খেলা তুই দে। ওই না খেলা।
ইনন দেখিবা 500 টাকা দাম,
ও মার গেলে গেছে
একবার লাগবো বড় দানো মানুষ ভাই।
লাগা বড় 500 টাকা দান মার, আমিও মারি 500 টাকা দান
550 টাকা তোমার ভাই খুব ভালো টাকা দিব।
মার মার।
বাইল লাগাই দিছি 2000 টাকা লাগাই দিছি।
ইস ইস ভাই আমার সব গেল ভাই।
2000 টাকা নিবি, এক কাম কর এখন 5000 টাকার মারি দে।
শিওর
ও মারি দে,
ভাই আমার নাই ভাই, সব গেছে কি বাবা।
5000 না, মুই এরে লগে এরে 10,000 মারি দে, 10,000 আছে
550 টাকা মারছে গেছে কি।
আর একদান মারিয়া দেখায়নি।
বুঝছো নি, 10,000 আছে কই মারি দে, লাগি যাব মনে হয়।
মারি দে, আল্লাহর আল্লাহ লাগিয়ে
3 টাকা ওটা মারিয়া দেখি লাগেনি
শেষ, সারা শেষ, টাকা 10,000 গেছে কি, টাকা 10,000 গেছে কি, শেষ শেষ রে মুই
কিতা পেয়ে দে এতে কিন
ভাই।
শেষ শেষ।
3 টাকা যেগুলো আসলো আগুনও গেছে কি রে ভাই সারা তোমার চক্করে ভরি আমার সারা টাকা শেষ।
মাতিও না মাতিও না মাতিও না, মুইও মনে মরো লাগে।
ইস রে বা ইয়াল্লাহ,
শেষ রে শেষ, আমারও যা টাকা আছিল সারা শেষ।
সারা শেষ রে ভাই, ছাগলের টাকা ছাগল গু, ইস রে বা।
শেষ আজকে বাড়ি হইব।
তোর রইছে নিবে,
3 টাকা আসলো আগুনও গেছে কি মিয়া।
যাও মিয়া, তোমার দ্বারা আমার সারা টাকা শেষ, তোমার চক্কর করি আজ দোকানদারে কত টাকা পায় হগুন পর্যন্ত তাম পারি না, বাড়ির ছাগল আছে যা আছে সব শেষ তোমার চক্কর করিয়া।
না মানতাম না, আমার সব শেষ। তুমি আজ এখন বড়িয়া আইতে হইব, আমার সারা টাকা শেষ।
তুমি সারা আইজ আমরা করিয়া দিবা তো বাদে তাই উঠিয়া পাইবা তুমি, এর আগে আর যাওয়া যাবি নাই।
এখন বড়িয়া দিবাই না, আইতে পারতাম না।
খালি তোমরা টাকা গেছে নি, টাকা তো মরও গেছে।
মানতাম না উঠো
মানতাম না, আমার সারা টাকা আজকে বড়িয়া আইতে হইব।
লইয়া যাও, উঠিয়া সারা দেওয়া লাগবে।
কিতা বা ইনো দেখি তা মায়ের কর রাবা আও সাইন দেখি।
চলো এই আউরে দেখবা কিলা মারে নলা মারিয়া নেই। ওই ওই দেখুন মায়ের করাইতে না রে, তোমরা যাও না দেখি রে, ও সাই নকল এটা তারা সামনে আমি নষ্ট হয়ে যাবি। আও তোমরা।
সারা উঠে।
এই বাবু বে কিতা হইছে কিতা হইছে কিতা হইছে ইনো কিতা হইছে বাবু দেখি।
এই বা কি হইছে কি হইছে
কিতা হইছে কিতা হইছে?
মাতিও না রে বার, আমরা রে লুপ দেখাই হারাইছো, তাকে তাকে চিনো গেলা। এখন আমরা সারা টাকা পয়সা কিচ্ছু নাই, আসুন গরু কিচ্ছু নাই বাড়ি।
শেষ, সব শেষ।
এখন তারে ফিটিয়া টাকা গুণ লইম, হে টাকা দিয়া একজন তাই যাইবে।
এই বা এই বা এ কি তৈছে উঠছাইন আমরা দেখিয়া উঠছাই।
কিতা কইতাম বা চাচা, আমি তো তারারে রাতিয়া কইছি না বলে তোমরা ইয়া আমার লগে খেলাও, তারা ইয়া আমার কইছেন বলে ভাই তুমি কিতা খেলাও, তার দুদিন যত টাকা নিবে আমরারও তা অ্যাকাউন্ট ক্লিয়ার দেবো। আমি তারারে দিছি, এখন তারা ডিম বেচিয়া ছাগল বেচিয়া টাকা আনছেন।
তুমি লোক দেখা নিয়ে না আমরা ইয়া হামাইলাম।
লোক দেখা নিয়ে আমি লোক দেখাইলাম না, তোমরা নিজে থেকে ইয়া ডিম বেচিয়া টাকা দিলা, এখন তোমরা দেখা গেছো কি দোষ আমার নেই।
এটা আমরা জানি না, আমরা সারা টাকা দিতে হইব, তারপরে তোমার
আচ্ছা বাবা, তুমি মাতিস না। এই কিতা করা যায়, কিতা করা যায় বা এখন পৌঁছাই তুমি।
এটা শুনো, তোমরা মনে করো টনখা রুজি করিবা বইয়া বইয়া, এটা খেলাধুলা বালা নাই, এটা জুয়া মনে করো বইয়া রুজি করা এটা সম্ভব না, এটা বাদ দেও। শুনো আমার কথা কিতা হয়। আচ্ছা এটা বাদ দেও, জুয়া খেলা নি এটা বাদ দেও। জুয়া আসলে মানুষ ধ্বংস করে, কিতা কইতে বুঝছো নি? জুয়ায় মানুষ ধ্বংস করে, জুয়া হইলো মানে লোভ, এই লোভে লোভে ভরে মানুষের বাড়ি ঘর আর্থিক অবস্থা সব কিছু নেই কি। তা জুয়া খেলার বাদ দেও, সুন্দর হইয়া ভালোই আসলো। কিতা কইছে শুনছো নি সারারে? বুঝছি আমরা বুঝছি।
শুনো, জুয়া জিনিসটা খুব খারাপ, ইসলামও এটা নাই, বুঝছো নি? তো তুমি রুজি রোজগার যাও, মাঠও বারো, কাম করো, কাম কাজ করিয়া খাও, মারে নিয়া চারটা বাদ দো, ওগু সুন্দর শান্তি, বুঝছো নি? কিতা কইছি ঠিক আছে নি? আচ্ছা যাও, আর হয়ে গেছে, এখন তার বাদ দৌ। দেশ বিদেশ সব জায়গাত, বুঝছো নি, আইনগত ব্যবস্থা নেওয়ার এই বিপক্ষে, বুঝছো নি? তুমি তাই আর ইতা করিও না, জেলা ভালো হয় ওলা চলো, বালা খুয়াই নাচুন ওতারে লইয়া চলবাই, বালা হইয়া খাস কাম করবাই, খাইবাই।
আমরাও আসলাম কয়জন হলো তারা রুজি করিয়া নিয়ে লিব ফরিয়া, তখন তো দেখা এটা ঠিক না, এটা মাছ শুনিয়া।
আসলে আমরাও ভুল করছি জুয়ার জগত পাও রাখিয়া, আমরার ভুল হইছে, আমরারে বুঝাইছেন, আমরা ভুল বুঝতাম পারছি।
ঠিক আছে।
জুয়া জিনিসটা খারাপ, জুয়ার একজন মানুষের সুন্দর জীবন ধ্বংস করিলাই। সবে জুয়া থাকি বিরত থাকবা, সবে ভালো থাকবা, ভালো রাখবা। ধন্যবাদ।
জুয়া মানুষের জীবনকে ধ্বংস করে। সহজে খেলা যায় বলে মানুষ অযত্নে দীর্ঘ সময় ধরে খেলে এবং নেশার মতো অভ্যাস তৈরি করে। একবার জিতলে মনে হয় আরও জিতব, কিন্তু শেষে বড় ক্ষতির মুখে পড়তে হয়। অনেক অনলাইন ক্যাসিনো অবৈধ বা প্রতারণমূলক, টাকা জমা দিলে তোলা যায় না। অনেক দেশে বাংলাদেশ সহ অনলাইন জুয়া বৈধ নয়, ধরা পড়লে শাস্তি হতে পারে। হেরে গেলে হতাশা, মানসিক অশান্তি, এমনকি পরিবারে অশান্তি তৈরি হয়। ব্যাংক কার্ড বা ব্যক্তিগত তথ্য দিয়ে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা বেশি। কাজ, পড়াশোনা বা পরিবারের জন্য প্রয়োজনীয় সময় নষ্ট হয়। সোজা কথায়, অনলাইন ক্যাসিনো কিছুক্ষণের জন্য আনন্দ দিলেও দীর্ঘমেয়াদে জীবনের অর্থনৈতিক, মানসিক ও সামাজিক ক্ষতি ডেকে আনে। তাই আসুন, অনলাইন ক্যাসিনো থেকে দূরে থাকি এবং অন্যদেরও দূরে রাখি।